আজ দেশের বিভিন্ন স্থানে পালিত হচ্ছে vishwakarma puja। Vishwakarma হলেন হিন্দু ধর্মের দেবতা, যিনি সৃষ্টির দেবতা এবং স্থপতি হিসেবে পরিচিত। তিনি বিশ্বব্রহ্মাণ্ডের নকশা, নির্মাণ এবং স্থাপত্যের দেবতা। শিল্প, স্থাপত্য, কারুশিল্প এবং প্রকৌশল বিদ্যার অধিপতি হিসেবে তাকে পূজা করা হয়। হিন্দু পুরাণ অনুযায়ী Vishwakarma স্বর্গ, দেবতাদের অস্ত্র এবং মহামূল্যবান রত্ন নির্মাণ করেছেন। বিশ্বকর্মাকে হিন্দু ধর্মের সৃষ্টির দেবতা হিসেবে দেখা হয়। তিনি ঋগ্বেদ, মহাভারত ও পুরাণে উল্লেখিত হয়েছেন। তাকে বিশ্বজগতের স্থপতি হিসেবে সম্মান করা হয়। Vishwakarma দেবতাদের জন্য অসাধারণ অস্ত্রশস্ত্র ও বস্তু তৈরি করেছিলেন। তার সৃষ্টির মধ্যে রয়েছে ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল এবং রামের পুষ্পক রথ। vishwakarma puja হল হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা সেপ্টেম্বর বা অক্টোবর মাসে পালিত হয়। এই পূজায় মূলত কারিগর, ইঞ্জিনিয়ার, মিস্ত্রি ও শ্রমিকরা তাদের যন্ত্রপাতি এবং কাজের স্থানগুলিকে পূজা করে আশীর্বাদ প্রার্থনা করেন। Vishwakarma দেবালয়, রাজপ্রাসাদ, নগর, এমনকি স্বর্গীয় নগরগুলি নির্মাণের জন্য প্রসিদ্ধ। তিনি দেবতাদের জন্য স্বর্গনগর অমরাবতী, রাবণের লঙ্কা নগরী এবং কুবেরের জন্য অলকাপুরী নির্মাণ করেছিলেন। Vishwakarma সাধারণত চারটি হাতে চিত্রিত হন। হাতে থাকে যন্ত্রপাতি, শাস্ত্র এবং ব্রহ্মার প্রতিনিধিত্বকারী একটি বই। তাকে একটি রাজকীয় আসনে বসে থাকতে বা তার কর্মক্ষেত্রে ক্রিয়াশীল অবস্থায় দেখানো হয়।